যাত্রী তোলা নিয়ে আবারও টোটো অটো অশান্তিতে রণক্ষেত্র কল্যাণী এইমসের সামনে। ফের নদিয়ার কল্যাণীতে টোটো অটোর ঝামেলা। তবে এই ঝামেলা এবার রণক্ষেত্র চেহারা নেয়, যার ফলে উভয় পক্ষের আহত হয় দুজন। এক অটোওয়ালার অভিযোগ, যখন তারা এইমসের সামনে থেকে যাত্রী তুলতে যায় তখন টোটোওয়ালারা তাদেরকে ঘিরে রাখে, আর এর ফলে তাদের অটোতে যাত্রী হয় না। আর এর জন্যই আজ কল্যাণীতে 3 নম্বর প্ল্যাটফর্মের কাছে যখন এক টোটো যাত্রী নিয়ে যায় তখন অটোওয়ালারা তাকে আটকালে টোটোওয়ালাটি তাদেরকে ভুলভাল গালিগালাজ করেন। এর কারণেই যখন টোটোওয়ালা কাটাবেলের দিকে যাচ্ছিলেন তখন 30 থেকে 40 জন অটোওয়ালা তাকে ঘিরে ধরে মারধর করে। এর ফলে আহত হয় উভয় পক্ষেরই দুজন। ঘটনাস্থলে আসে কল্যাণী থানার গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। ইতিমধ্যেই একজনকে আটক করেন পুলিশ। উল্লেখ্য, এখানে বৈধভাবে অটোর সংখ্যা 50টি আর অবৈধ টোটোর সংখ্যা 60টি।
তুমি কি করো?
অটো চালাই।
অটো চালাই। তোমাকে কি মেরেছে? কারা মেরেছে?
কাটাবেলে সব ছেলেরা।
কতজনে মিলে মেরেছে তোমাকে?
25-30 জন হবে।
25-30 জন। তুমি অটো চালাও? তো তাদের একটা অভিযোগ উঠেছে যে তাদেরকে কারা মেরেছে, সেই কারণে নাকি তারা এগুলো করছে।
যাকে মেরেছে তাকে আমরা ঠেকিয়েছি।
আচ্ছা।
আর আমাকে উল্টো মেরেছে। আমি কাউকে মারিনি। আমাকে এখানে আমি গাড়ি চালাই, আমি গাড়িটা নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাকে মুখে মুখে লাথি মারতে মেরে নিচে ফেলে মেরেছে।
তোমার লেগেছে?
তার থাকতে পারছি না।
প্রশাসনকে জানিয়েছো?
জানালাম তো।
বাড়ি কোথায় তোমার?
সগুনায়।
সগুনা। কি নাম?
শুভজিৎ মন্ডল।
কোন রোডে অটো চালাও তুমি?
আমি M2 JS college.
কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
আজকে এখন থেকে 1 ঘন্টা আগে আমার ভাইপো কল্যাণীতে একটা প্যাসেঞ্জার তুলেছিল। ওই প্যাসেঞ্জার তোলাতে আমাদের আনন্দনগর অটো স্ট্যান্ড থেকে ওকে বেধড়ক মারা মেরেছে, 4-5 জন রাস্তা মেরে শুয়ে দিয়েছে। এখন ওটা প্রতিবাদের জন্য আমরা এখানে রাস্তা বন্ধ করেছি, ঠিক আছে?
তা আপনারা তো অটো চালকদের আটকাচ্ছেন।
এ অটো চালায়, ও অটো চালায়, এ অটো চালায়, এদেরকে আটকাচ্ছে।
মানে যাকে মেরেছে সে কি চালায়?
সে অটো চালায়, সে টোটো চালায়।
সে টোটো চালায়। আর কারা মেরেছে?
মেরেছে হচ্ছে আমাদের অটো স্ট্যান্ডের লোক, অটোওয়ালা।
অটোওয়ালারা মেরেছে। এটা কোন রোডের অটো? এটা
এটা হচ্ছে আমাদের এই কল্যাণী।
কল্যাণী 2 এমস। কি নাম আপনার?
আমার নাম সাগর আলী মন্ডল।
এটা কোন জায়গা?
এটা কাটাবেল।
কি হয়েছে বিষয়টা, যে কি হয়েছে?
আমি দাদা এমসের গেটে ছিলাম, আমি প্যাসেঞ্জার লোড দিচ্ছিলাম। আমি জিআইএস কলেজ থেকে এমসে অটো চালাই। তো নিয়মিত আমাদের প্রত্যেক দিনের কাজ হলো প্যাসেঞ্জারকে সুস্থভাবে নিয়ে স্টেশনে ফেলা। তো আমরা সুস্থভাবে নিয়ে আসছিলাম, তার মধ্যে কাটাবেলেটা পার করেছি। আমাদের পুরনো অটো চালক সে কল্যাণী থেকে লোড নিয়ে যাচ্ছিল। কাটাবেলের মোড়ে 50 জন টোটো চালক মিলে এরকম মার।
কাদেরকে?
আমার এই অটো ভাইটাকে কিরম ভাবে মারলো 50 জন মিলে।
কজনকে মেরেছে?
একজনকে প্রথমে ওই একজনকে মারলো, পরে দ্বিতীয় জন আবার অটো নিয়ে গেছে, তাকে নিচু করে মেরে তাকে দাঁত দিয়ে মাথায় কামড় দিয়েছে। তো এরকম প্রতিনিয়ত আমাদের সঙ্গে ওরা গন্ডগোল করে, এই নিয়ে কোনো রকম ভাবে সুরাহা পাই না। এর আগেও একবার টোটো নিয়ে গন্ডগোল লাগলো, দাদা কুচুদা এর আগে মিটিং করেছে, গেলে ওখানে ঠেটঠামারি খাই, এই না সেই করে দেবো, এই না সেই করে দেবো। তো এইগুলো আমরা লিগেলি ভাবে যদি চালিয়ে যদি এসব ঠেটঠামারি খাই, তো এতে প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হচ্ছি, তাতেও কোনো সুরাহা মিলছে না।
কি বলছে প্রশাসন?
প্রশাসন বলতে চাইছে যে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। কি ঠিক হচ্ছে? আমরা প্রতিনিয়ত আজকে এই ছেলেটা যদি মারা যায়, এরকম ভাবে 50 জন মিলে এখন হসপিটালে অ্যাডমিট, 50 জন মিলে একটা ছেলেকে যদি মারে, একদম মারাও তো যেতে পারে ছেলেটা এখন।
কতগুলো অটো আপনাদের?
আমাদের 80খানা অটো চলে।
AIIMS to AIIMS to JS college.
GIS college. হ্যাঁ।
এখন কি চাইছেন?
এটার একটা সুরাহা হোক, এটার একটা প্রশাসন দিয়ে একটা সুরাহা হোক।
দীর্ঘদিন ধরেই তো ঝামেলাটা হচ্ছে।
আর যারা অন্যায় করেছে, এই এরকম ভাবে প্রতিনিয়ত আমাদের এদের শাস্তি দেওয়া হোক। এর আগে বলেছে শানু বারুই।
কি নাম আপনার? কোন রোডে টোটো চালান?
জিআইএস কলেজ থেকে এইমস পর্যন্ত অটো চালাই।
কাকার ছেলে এই রোডে অটো চালায়, টোটো চালায়, টোটো। এই রাস্তা দিয়ে এইমস থেকে কল্যাণী স্টেশন যায়। আসার সময় ওখান থেকে একটা কি তিনটে প্যাসেঞ্জার তুলেছে বলে এই এইমসে আসবে তারা ডাক্তারের কাছে দেখতে, ওই কারণে ওকে আটকে দিয়ে সেরকম বিধারক মার দেয় অটো ড্রাইভাররা, আনন্দনগরের ছেলেরা। হ্যাঁ, এই কারণে আমার ভাইকে এত মারা মেরেছে, মানে আমার ভাইকে মেরে রাস্তায় ফেলে রেখেছে। এখন ওরা এখান দিয়ে এসছে, আমরা ওদেরকে ধরেছি, ওরা মেরেছে, তার জন্য আমরা ওদের কাছে প্রতিবাদ করেছি। বিবলকে আমরা দু চার থাপড়া মেরেছি, এই কারণে আমার ভাইটাকে মেরে নাক মুখ ফুলিয়ে দিয়েছে, এমনকি রাস্তায় রোদ দিয়ে ফেলে রেখেছে।
সে কি টোটো চালক?
হ্যাঁ, না, তিনি অটো চালায়।
আপনার ভাই কি? আপনার ভাই?
আমার ভাই অটো চালক।
আর যারা মেরেছে?
আর যারা মেরেছে তারা হচ্ছে অটো চালক।
আর আপনার ভাই কি চালক?
আমার ভাই হচ্ছে টোটো চালক।
টোটো চালক।
হ্যাঁ, ওখান থেকে তিনটে প্যাসেঞ্জার তুলেছে বলে এই কারণে তারা মেরেছে।
কোন রোডে চলে? কোন রোডে চলে?
এটা কল্যাণী এইমস রোডে।
কল্যাণী এইমস রোডে। কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সোরাবুদ্দিন মন্ডল।
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম হচ্ছে, ওর নাম কি যেন বেশ মনে নেই আমার। ওর নামটা কি?
কি ঘটনা ঘটেছিল?
আমি ওখানে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছিলাম, এবার এইমসের সামনে নামাতে।
কোথায় যাচ্ছিলেন প্যাসেঞ্জার নিয়ে? আচ্ছা।
এবার গাড়ির মধ্যে প্যাসেঞ্জার ছিল, গাড়ি দাঁড় করাতে বললো আমাকে, আমি গাড়ি দাঁড় করালাম। দাঁড় করানোর পরে পিছন দিয়ে একজন আসলো, আসার পরে আমাকে মাথার এরকম নিচু করলো, মাথার মধ্যে কামড় দিয়েছে, তারপরে আমাকে সাইডে টেনে নিয়ে চলে গেল, আর প্যাসেঞ্জার সব চলে গেল নিচ থেকে নেমে।
কি কারণে মারলো?
কি কারণে মারলো? আমি তো যাচ্ছি, আমি তো স্ট্যান্ড থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, ওই টাইমে তো আমি কিছু জানিও না। আমি স্ট্যান্ড থেকে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছি, ওই সময় আমাকে দাঁড় করালো, বলে দাঁড়া লাঠি নিয়ে। এবার দাঁড়ালাম, এবার একজন আমাকে মাথা নিচু করলো আর মাথার মধ্যে কামড় দিয়ে গেল।
কতজন মিলে মেরেছে?
ওখানে অনেকজন ছিল।
কারা তারা?
তারা অটোওয়ালারা বা টোটোওয়ালারা।
টোটোওয়ালারা মেরেছে।
লাঠি ফাটি ছিল ওদের হাতে অনেক কিছু।
তো সেখানে একটা অভিযোগ উঠে আসছে যে আপনারা নাকি তাদেরকে নাকি তারা নাকি কল্যাণী স্টেশনে গেছিল, তাদেরকে নাকি তারা আপনাদেরকে মারধর করেছেন, এই জন্য নাকি পাল্টা নাকি আপনাদেরকে মারধর করেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি যখন ওখানে, আমি তো ওখান থেকে বেরিয়ে এসেছি প্যাসেঞ্জার নিয়ে, আমি দাদা ওখানে মধ্যে ছিলাম না, আমি দেখি না। আমার কাছে প্যাসেঞ্জার লোড, আমি নিয়ে চলে এসেছি।
আহত হয়েছেন?
হ্যাঁ, আমার পিছনে আরেকটা বন্ধু ছিল, ওকে খুব মেরেছে।
আহত হয়েছেন? কি নাম আপনার?
আমার নাম রবীন কীর্তনিয়া।
বাড়ি কোথায়?
সগুনা।
কোন রোডে অটো চালান?
কল্যাণী এইমস। ঠিক আছে।
প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসন ওখানে ছিল, আমাকে বললো, একটা স্যার বললো তুই অটো নিয়ে চলে যা, আমি তো অটো নিয়ে চলে এসেছি।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে?
ঘটনা, আমি ওখানে গেছি পেশেন্ট নামাতে, আমাকে নামাতে দিচ্ছে না, আর তার উপরে আমাকে গায়ে হাত তুলেছে।
কে হাত তুলেছে?
চার পাঁচ জনে মিলে আমার গায়ে হাত তুলেছে, আমার ঘুষি ফুসি মেরেছে।
কোথাকার অটো? অটো কোথাকার?
ওই সগুনার ছেলে পেলে যাও, ওই মদনপুরে, এই তোমার সগুনার ছেলে পেলে।
হ্যাঁ, শগুনা ছেলে।
হ্যাঁ, আমি টোটো চালাই।
তুমি কি চালক? তুমি টোটো চালাও।
হ্যাঁ, তারপর সগুনা অটো চালাই।
যারা মেরেছে তারা অটো চালক।
হ্যাঁ, ওরা তিন চার চার পাঁচ জনে মিলে মেরেছে।
কজনে মিলে মেরেছে তোমাকে? তোমরা এখন কি করছো এখানে?
আর ওরা আসছে, ওরা ধরে রাখছি।
ধরে রাখছো। এখন কি চাইছো তোমরা?
আমি কি চাইছি, ওরা যে আমার গায়ে যে হাতটা দিয়েছে সেই বদলাটা চাইছি।
কি নাম তোমার?
আমার নাম মনিরুল।
তোমাদের এই ঝামেলা তো দীর্ঘদিন ধরে হচ্ছে, এর কোনো সুরা হচ্ছে না?
দীর্ঘদিন ধরে হচ্ছে। না না না,
কেন সুরা হচ্ছে না কেন?
ওই যে সব ওরা সব জানে, ইউনিয়নের সেক্রেটারি সবাই জানে।
সেক্রেটারিরা জানে। আজকে তুমি মার খেয়েছো, প্রশাসনকে জানিয়েছো?
হ্যাঁ,
প্রশাসনকে জানিয়েছো?
এই জানানো হচ্ছে সবাইকে আস্তে আস্তে।
কেন কি চাইছো এখন?
বদলা চাই।
কি নাম তোমার?
মনিরুল মন্ডল।
কোন রোডে টোটো চালাও?
ওই এই রোডে, কল্যাণী রোডে, এই রোডটা, এমসের এই রোড, এটা কাটাবেলের মোড়।
এটা কোন জায়গা? কি হয়েছিল? কি হয়েছে?
তো এখানে হয়েছে, আমার ছেলে যখন কল্যাণী গেছে, বিনা নাকি মেরে ওর মুখ টুক পুরো থেতে করে দিয়েছে। আমার ছেলেরে মেরেছে, পুঁতি মেরেছে, আর বালা মেরেছে, আর বালা শুনে একটা লম্বা মতো ছেলে ছিল, সে শালা মেরেছে।
কারা মেরেছে?
এই তুই খানকি ছেলে মেরেছে, এই তুই খানকি ছেলে মেরেছে। আমার ছেলে মেরে এইগুলো পুরো ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে পেটে ঘুষি মেরে রোদ শুয়ে রেখে দিয়েছে।
কাকে মানে আপনার ছেলের নাম কি?
আধ ঘন্টা আগে, আধ ঘন্টা আগে কেসটা ঘটেছে। এই যে, এই যে, এই যে, দেখো কি করেছে, কি করেছে দেখো।
দেখো দেখো মুখে দেখো।
মেরে রাস্তায় ফেলে রেখে দিয়েছে।
সব জায়গার মধ্যে গান মেরেছে। ওদের অটো রিক্সা নাচছে বাগমুঠা চেকপোস্ট থেকে, ওরা এমসি কে নিচ্ছে, এমসি কে নিয়ে ঝামেলা করে যাচ্ছে, বারবার ঝামেলা করছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.